এই যে এই কার্ডটা দেখালাম আর অমনি সিকিউরিটি আমাকে ছেড়ে দিল।
কিসের কার্ড? তুমি কে?
আমি আমি হলাম সাংবাদিক।
হুম, ও তুমি সাংবাদিক?
হ্যাঁ।
মামু সাংবাদিক, এই সাংবাদিক, এ ভাই সাংবাদিক, সাংবাদিক ভাই, একটু আগে তোমার যে কমিশনের কথা বলছিলাম না, ওটা আমাদের লাগবে রে ভাই।
হ্যাঁ। ও মা, কেন লাগবে না ভাই?
আমাদের টাকার কোনো প্রয়োজন নাই।
না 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 না, প্রয়োজন নাই বললে ওরে হয় নয়, না নাই।
রেহাই নাই।
আর শোনো, আমি এখানে যে কাজে এসেছি তাতে তোমাদের সাহায্য চাই। আর যদি যদি সাহায্য না করো তাহলে তোমাদের এই কমিশন খাওয়ার কথাটা আমি খবরের কাগজে লিখে দেবো। শুধু তাই না, দেবরাজ বাবার সঙ্গে বীরেন বিশ্বাসের পরিবারের বৈঠকে তোলা ভিডিও টিভি চ্যানেলে প্রচার করে দেবো। তখন পাবলিক জানবে এই দেবরাজ বাবা আসলে একটা ভয়ঙ্কর শয়তান।
খবরদার, বাবার নামে বদনাম করবে না বলে দিচ্ছি।
বলে দিচ্ছি। হ্যাঁ, বীরেন বিশ্বাসের দিকে আসছে, আড়ালে চলো। আবে পথ দেখিয়ে
দাদা, যেমন করে হোক দেবরাজ বাবাকে বলে দেবযানী দত্তকে টাইট দেওয়ার ব্যবস্থা করতেই হবে, নাহলে নাহলে তালতলা বস্তির লোকেদের আমি কিছুতেই উচ্ছেদ করতে পারবো না।
তেমনি আমাদের ব্যবসা তো লাল বাতি জ্বলে যাবে বীরেন।
জানি জানি, সেই জন্য তো বাবার কাছে এসেছি।
বাবার কাছে এসেছো মানে?
আরে দেবরাজ বাবা আমাদের তলব করেছে বৌদি, তাই আমরা এসেছি।
হঠাৎ দেবরাজ বাবা আমাদের কেন তলব করলো সেটাই তো বুঝতে পারছি না।
আমার মনে হয় বাবা আমাদের দিয়ে বড় কোনো কাজে হাত লাগাতে চায়।
হ্যাঁ, এমনও তো হতে পারে আমাদের কাজে লাগিয়ে দেবযানী দত্তকে দুনিয়া থেকে সরিয়ে দিতে চাইছেন দেবরাজ বাবা।
তার মানে বলছিস তুই রাজা?
মানে এনকাউন্টার।
যেমন ভাবে দেবযানীর স্বামী চলে গেছে।
ঠিক তাই, এবারে ওই দেবযানী দত্তকে আমরা চিরদিনের মতো এই দুনিয়া থেকে।
না, তা হবে না। দেবযানীর কেশ পর্যন্ত তোরা স্পর্শ করবি না। যদি করিস তাহলে আমার হাতে তোদের শাস্তি ভোগ করতে হবে, আর সে শাস্তির নাম মৃত্যু।
মার্জনা করবেন বাবা,
দেবযানী মরবে না, দেবযানী বাঁচবে। আমি যতদিন বাঁচবো ততদিন দেবযানী বাঁচবে। যেদিন আমি মরবো সেদিন দেবযানীও মরবে, তবেই আমার শান্তি। ওম শান্তি।
কিন্তু ওই দেবযানী দত্তর জন্য আমাদের ব্যবসার ক্ষতি হচ্ছে বাবা।
বর্ডারের কাছাকাছি পৌঁছতেই দেবযানী দত্তর পুলিশ আমাদের গাড়িগুলো সব আটকে দিল।
কতগুলো টাকার গাঁজা, হেরোইন, অস্ত্র শস্ত্র পুলিশ বাজেয়াপ্ত করে নিল ওই দেবযানী দত্তর নির্দেশে।
ভাগ্যিস ভাগ্যিস বর্ডারের কাছে পৌঁছানোর আগে আমরা গাড়ি থেকে নেমে গা ঢাকা দিয়েছিলাম, তাহলে কি বিপদই না হতো, তাই না বীরেন?
একদম তাই, ওই দেবযানী দত্তর নির্দেশে পুলিশ আমাদের ধরে থানার লকাপে ঢুকিয়ে দিত।
আপনি যে কেন এখনো দেবযানী দত্ত নামের বিষ কাঁটাটাকে উপড়ে ফেলছেন না, আমি সেটাই বুঝতে পারছি না বাবা।
বেশি বুঝতে চাইলে বোঝা বাড়বে। কথা কম কাজ বেশি। আমার নির্দেশ মতো কাজ করে যাবি। আমি যেমন যেমন হুকুম করবো সেই হুকুম পালন করে যাবি। বিনিময়ে তোরা পাবি উপযুক্ত পারিশ্রমিক।
যথাজ্ঞা গুরুদেব।
ওই দেবযানী, ওই দেবযানী দত্তকে যে কোনো সময় আমি চন্দনপুর থানা থেকে বদলি করে দিতে পারি, কিন্তু তার জায়গায় যে আসবে সে যে কোনো পুনঃ হবে না, তার কি গ্যারান্টি আছে?
আপনি বাঘা তেঁতুল হয়ে তাকে কবজা করে নেবেন।
আমাদের একটার পর একটা অপারেশন ভেস্তে দিচ্ছে ওই দেবযানী দত্ত।
রাজা, রাজার কন্যার বিয়ের পথে কাটা হয়ে দাঁড়িয়েছে দেবযানী দত্ত।
আহ অঞ্জলি, এসব কথা কেন থাক না। এ আপনি বলুন বাবা, আমাদের কেন ডেকে পাঠিয়েছেন?
বর্ডারের কাছে দেবযানী দত্তর পুলিশ আমার যত মাল আটক করেছে তার সব হিসেব আজ তোকেই মিটিয়ে দিতে হবে বীরেন।
এসব আপনি কি বলছেন গুরুদেব?
সে তো অনেক টাকার মাল।
হ্যাঁ, প্রায় দশ কোটি টাকারও বেশি হবে।
আমি এখানে ব্যবসা করতে নেমেছি রাজাবাবু, ড্যামেজ কন্ট্রোল করতে না। আমার এই আশ্রমে কত বৃদ্ধ বৃদ্ধা আছে? পাঁচশো জন। কত অনাথ শিশু আছে? দু হাজারের ওপর। এছাড়া আশ্রমের সেবক সেবিকা, আশ্রম পরিচালনার জন্য যারা আছে তাদের সংখ্যাও দু হাজারের ওপর। শুধুমাত্র ভক্তদের প্রণামীর উপর নির্ভর করে থাকলে এতদিনে আমার এই আশ্রমে তালা ঝুলে যেত। তাই আমি ব্যবসা করি, ব্যবসা। আজকে ব্যবসার মূলধন গাঁজা, আফিম, ড্রাগস আর অত্যাধুনিক অস্ত্র শস্ত্র সরবরাহ। ওম শান্তি।
কিন্তু ওই দেবযানী দত্তর পুলিশ যেভাবে দিনের পর দিন আমার এই পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, তাতে আপনি বেশি দিন ব্যবসা চালাতে পারবেন তো বাবা?
আমি এক মুহূর্তে সমস্ত কাটা উপড়ে নিতে পারি, কিন্তু তাতে হিতে বিপরীতই হবে।
তার মানে?
মানে প্রশাসন, প্রশাসন পাশে না থাকলে কারবার চালানো যাবে না। প্রশাসন যদি আমার দিক থেকে মুখ ঘুরিয়ে নেয় তাহলে আমার মতো হাজারটা দেবরাজ বাবা মাথা তুলে দাঁড়াবে, ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠবে সেবা নিকেতন। তখন তখন কি হবে? হ্যাঁ, আরে বাবা, প্রজারা, ওই ভক্তরা যদি আমার দর্শনে এসে পদপিষ্ট হয়ে মারা না যায় তাহলে আমার জনপ্রিয়তা থাকবে? থাকবে না, থাকবে না। তাই আমার রাজত্বে আমি রাজা হয়ে থাকবো, যতদিন বাঁচবো মাথা উঁচু করে বাঁচবো। ওম শান্তি।
আর তালতলা বস্তি উচ্ছেদের কি হবে বাবা?
কেন আগুন লাগিয়ে দে, রাতের অন্ধকারে ঘর বাড়ি সব জ্বালিয়ে দে, অন্ধকারে মানুষ পুড়ে মরবে। গরিব মানুষের জন্য সরকার তো আছেই, সরকার তার ক্ষতিপূরণ দেবে। ওম শান্তি।
কিন্তু আমি আপনাকে এখন এত টাকা দেবো কেমন করে গুরুদেব?
কেন তোর চন্দনপুরের বাড়িটা বিক্রি করে দে। বাড়ি যদি বিক্রি করতে না চাস, বাড়িটা আমার কাছে বন্ধক রাখবি। আমার কাছে বাড়ি বন্ধক রেখে আমার ব্যবসার ক্ষতিপূরণ করবি। হ্যাঁ,
বাড়ি বন্ধ হয়ে গেলে আমরা কোথায় গিয়ে থাকবো?
কেন এই আশ্রমে থাকবি? এই আশ্রমের মতো নিশ্চিন্ত জায়গা আর কোথাও খুঁজে পাবি না। ভালো কথা বীরেন, দুই ভাই মিলে আমার আশ্রমে থেকে ব্যবসা শুরু কর।
হ্যাঁ, কিন্তু কিসের ব্যবসা করবো বাবা?
চুক্তির ব্যবসা, চুক্তি ছাড়া ব্যবসা চালানো যাবে না।
কিন্তু কার সঙ্গে চুক্তির কথা বলছেন বাবা?
প্রশাসনের সঙ্গে চুক্তি, দেবযানী দত্তর সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে তোদের।
কিন্তু দেবযানী দত্ত আমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না বাবা।
আমার ভাই এই রাজার সঙ্গে কন্যার বিয়ের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে ওই দেবযানী দত্ত।
আমার সঙ্গে পর্ণার সম্পর্কের কথা জানার পরেও দেবযানী দত্ত আমাকে অ্যারেস্ট করে লকআপে ঢুকিয়ে দিয়েছিল।
এত বড় অপমানের পরও দেবযানী দত্ত ফ্যামিলির সঙ্গে আমাদের সুসম্পর্ক রেখে চলতে বলছেন বাবা।
আপনি আমাদের দুধ দিয়ে কাল সাপ পুষতে বলছেন বাবা।
হ্যাঁ তাই বলছি, সাপুরে যেমন সাপকে ধরে বশ মানায়, তেমনি দেবযানী দত্তকে ধরে ওর সব কটা বিষ দাঁত আমি উপড়ে নেবো, তবেই আমার শান্তি। হ্যাঁ যা যা যা, এখন যা, এই রাজার সঙ্গে দেবযানী দত্তর ননদের বিয়ের ব্যবস্থা পাকা করে ফেল যা।
কিন্তু এই বিয়ের প্রস্তাবে তারা যদি রাজি না হয়?
যদি অপমান করে আমাদের বাড়ি থেকে বার করে দেয়?
দাঁতে দাঁত চেপে অপমান মেনে নিতে হবে।
এ আপনি কি বলছেন বাবা?
অভিনয়, অভিনয় করতে হবে। দেবযানীর ননদের সঙ্গে এমন অভিনয় করবি, তাকে বুঝিয়ে দিবি যে তুই ছাড়া তার পৃথিবীতে আর কেউ নেই। কিরে পারবি না?
পারবো বাবা, নিশ্চয়ই পারবো। আপনার আশীর্বাদের হাত আমার মাথার উপর থাকলে আমি সবকিছু করতে পারবো বাবা, সব।
একবার একবার দেবযানীর ননদকে বিয়ে করে আশ্রমে এনে তোল, তারপর শুরু হবে আমার খেলা। ওম শান্তি।
জয় দেবরাজ বাবা জয়।
জয় দেবরাজ বাবার জয়।
গলার নলি নামিয়ে দিতে ইচ্ছে করে। অসময় তোরা এখানে
গুরুদেবের স্মৃতিশক্তি বড়ই ক্ষীণ।
ভুলে গেছেন আজ আপনার শুভ জন্মদিন।
বাঁচবি না, বেশি দিন বাঁচবি না রে। আমার জন্মদিন আর আমাকে মনে করাতে এসেছিস সেটা? হ্যাঁ?
না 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 না, শুধুমাত্র হ্যাপি বার্থডে বলে বাবাকে আমরা শুভেচ্ছা জানাবো নি।
আশ্রমের ভক্তগণ করেছে বিরাট আয়োজন, নাচ হবে, গান হবে।
হুম, সব শেষে হবে ভুড়ি ভোজন।
সে কি আমার জন্মদিন উপলক্ষে তোরা এত আয়োজন করেছিস?
জয় দেবরাজ বাবার জয়। যদি বাবার অনুমতি পাই,
ওই নাচ গানের রানীকে ডেকে পাঠায়, সঙ্গে চলবে অবিরাম সুরাপান।
শুধু মুখে হবে না অনুষ্ঠান।
অবিরাম সুরাপান, এই তো উত্তম প্রস্তাব। তথাস্তু।
ओ मेरे जान मैंने कहा, मेरी जान तूने सुना, मेरी जान मैंने कहा, मेरी जान तूने सुना, दिल ने दिल से क्या कहा। मेरी जान मैंने कहा, मेरी जान तूने सुना, मेरी जान मैंने कहा, मेरी जान तूने सुना, दिल ने दिल से क्या कहा। Happy birthday! Happy birthday! Happy birthday! बातों बातों में करती हूँ मैं कमाल, बस जाती हूँ मैं दिल में बन के ख्याल, आँखों आँखों में करती हूँ मैं सवाल, बस जाती हूँ मैं दिल में बन के ख्याल। मेरी जान मैंने कहा, मेरी जान तूने सुना, मेरी जान मैंने कहा, ओ मेरी जान तूने सुना, दिल ने दिल से क्या कहा। मेरी जान मैंने कहा, मेरी जान तूने सुना, मेरी जान मैंने कहा, मेरी जान तूने सुना, दिल ने दिल से क्या कहा।
मैं भी थोड़ी सी लगती हूँ बेकरार। तू भी थोड़ा सा लगता है बेकरार। और तेरी मेरी तो हालत है एक सी। ए, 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 क्यों ना आपस में हम दोनों कर ले प्यार। ए मेरी जान मैंने कहा, ए मेरी जान तूने सुना, मेरी जान मैंने कहा, ए मेरी जान तूने सुना, दिल ने दिल से क्या कहा। मेरी जान मैंने कहा, मेरी जान तूने सुना, मेरी जान मैंने कहा, ए मेरी जान तूने सुना, दिल ने दिल से क्या कहा।
অপূর্ব অপূর্ব অপূর্ব। তোমার নাচ দেখে তোমার নাচ দেখে গান শুনে আমি খুব খুশি হয়েছি।
Thank you.
কিন্তু কিন্তু তুমি কে বলো তো, কোথা থেকে আসছো?
আমি আমি তো মুম্বাই থেকে আসছি।
মুম্বাই থেকে। মুম্বাই, অথচ বাংলায় কথা বলছো, তার মানে তুমি বাঙালি।
বাঙালি মানে আমার জন্মটা হচ্ছে দক্ষিণবঙ্গ আছে না, ওখানকার বর্ধমান জেলায়, কিন্তু বর্তমানে কর্মসূত্রে আমি মুম্বাইতেই থাকি।
আশ্চর্য, আমি কাকে দেখছি? এই যে হুবহু দেবযানীর মতো দেখতে, সেই চোখ সেই মুখ। কিন্তু না না, তাই বা কেমন করে হবে? দেবযানী আর আমি তো কলকাতায় থাকতাম। দেবযানীর বাবা ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, শিক্ষার অহংকারে তার মাটিতে পা পড়তো না। আর তাছাড়া দেবযানী তো এখন পুলিশে চাকরি করে।
হ্যাঁ হ্যালো, আপনি কি আমাকে কিছু বলছেন দেবরাজ বাবা?
হ্যাঁ, বলছিলাম যে দেখো, তোমার মতো দেখতে আমার একজন পরিচিতা ছিল, ছিল ঠিক বলবো না, এখনো আছে। তাকে হুবহু তোমার মতো দেখতে, চোখে মুখে চেহারার গড়নে একেবারে একরকম।
ও হ্যাঁ সি।
আশ্চর্য।
আরে না না, এতে আশ্চর্য হওয়ার কি আছে দেবরাজ বাবা? আমি তো শুনেছি পৃথিবীতে নাকি এরকম সাতজন পুরুষ আর সাতজন মহিলা হয়, যাদের নাকি হুবহু একই রকম দেখতে হয়, চেহারার গড়ন, মুখের আদল, অনেক সময় আশ্চর্যজনকভাবে কণ্ঠস্বরটাও নাকি একই রকম হয়। কি আশ্চর্য ব্যাপার না? ধরে নিন ধরে নিন আমি তাদেরই একজন হতে পারে।
হ্যাঁ, তাই হবে হয়তো। কিন্তু বলছিলাম, বেঁচে থাকো, তুমি আমার সঙ্গে কাজ করবে
দেখুন দেখুন আমি একজন প্রফেশনাল ডান্সার। প্রফেশনাল ডান্সার মানে দেশে বিদেশে ডান্স ট্রুপ নিয়ে পারফর্ম করাটাই আমার আমার প্রফেশন। তাছাড়া মুম্বাই মুম্বাইতে আমার একটা ডান্স স্কুল মানে নাচের স্কুলও আছে।
না? আসলে ব্যাপার হচ্ছে দেখো, আমার এই আশ্রমে প্রত্যেকদিন বহু ভক্তের সমাগম ঘটে, কিন্তু বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা খুব একটা বেশি আমার আশ্রমে আসে না।
আচ্ছা, that's very bad.
আমি ওদের সবাইকে আশ্রমমুখী করে তুলতে চাই, আর সেজন্য দরকার বিনোদন।
Great idea. হ্যাঁ, এন্টারটেইনমেন্ট দরকার।
ওদের আমি নাচে গানে পারদর্শী করে তুলতে চাই। দিনের বেলায় বসবে শিক্ষা প্রতিষ্ঠান।
ওয়াও,
হ্যাঁ, লোকে জানবে দিনের বেলায় শিক্ষা প্রতিষ্ঠান বসে, শুধু দিনের বেলায় বসে, কিন্তু গভীর রাতে বসবে বিনোদনের আসর, আর যে আসরের প্রধান আকর্ষণ হবে তুমি।
আচ্ছা, ও এটাই তো আমি চেয়েছিলাম, একবার যখন তোমার এই আশ্রমের গুহার মধ্যে আমি ঢুকে পড়েছি, তখন আমার সঙ্গে তোমার নিত্য সম্পর্ক রটানোর রহস্য এটা তো আমি উদ্ধার করেই ছাড়বো।
কি হলো, কি ভাবছো? না না না, পারিশ্রমিক নিয়ে কোনো চিন্তা করো না। তুমি এখন যে উপার্জন করো আমি তোমাকে তার দ্বিগুণ দেবো।
আরে না না, that is not the problem. আসলে মুম্বাই ছেড়ে পাকাপাকি এখানে এসে দিনের পর দিন পড়ে থাকাটা তো আমার পক্ষে সম্ভব হবে না। এখানে এসে এই কাজটা আমার পক্ষে সম্ভব হবে না। তবে আসবো আসবো, you don't worry Debraj বাবা, এত রাগ করবেন না। By the way, you are very handsome. আমি আসবো, আমি আসবো, মাসে দু একবার আসবো। হ্যাঁ, দু একবার এসে এখানে রাতে বিনোদনের আসর জমিয়ে দিয়ে যাবো। হ্যাঁ, for that I will get money, no lot of money. I will definitely come. নাচে গানে ইয়াং জেনারেশনে, নাচে গানে ইয়াং জেনারেশনের ছেলে মেয়েদের একবারে মাতিয়ে দিয়ে যাবো, দেখিয়ে দিয়ে যাবো আমার জাদু।
এই তো, এই তো চাই।
आज हमसे दूर जाने।